আমার ধরনের রক্ত জাকির নাই শ্লোক নিয়ে খেলা করছেন উনি শুধু শ্লোক নিয়ে খেলা করছেন ইসলাম এই পৃথিবীর মানুষকে ভাগ করেছে দুই ভাগে একটা অবশ্যই আমরা ইসলাম ধর্মে এই কথাগুলো বিশ্বাস করি না মানতেও পারি না তাই ইসলাম ধর্ম যেভাবে আমাদের উপর সর্বজনীন ধাতৃত্বকে চাপিয়ে দিচ্ছে সেটা আসলে কখনো সম্ভব না ইসলাম মানুষের মধ্যে শুধু বিভেদ তৈরি করে তাদের মধ্যেও আছে শিয়া সুন্নি এছাড়াও সত্তরটা গোত্র আছে হ্যাঁ আমি আমার প্রশ্ন করছি সমস্যা দিতে পারবে না পৃথিবীতে একমাত্র হিন্দু ধর্মই আমাদের সর্বজনীন ভ্রাতৃত্ব উপহার দিতে পারবে এক কাম সত্তা বিপ্রবাহ ভেদান্তি একটু আগে আপনি বললেন ইসলাম এটা কোনোভাবেই মানে না গরু হত্যা করছে কাফির হত্যা করছে তাদের সম্পত্তি কেড়ে নিচ্ছে লুট নারী নির্যাতন ইসলামই বলে ভ্রাতৃত্ব তাহলে কিভাবে আসবে আপনার মুখে ভ্রাতৃত্বের কথা আসলে শুধু শ্লোক নিয়ে খেলা করা আপনি আসলে হিন্দু ধর্ম বলতে গিয়ে ইসলাম ধর্ম বলে ফেলেছেন ভাই আপনি বেশ কিছু মন্তব্য করেছেন আর ইসলাম বলে ইন্না আল্লাহরিন নিশ্চয়ই আল্লাহ তাদের সঙ্গে আছেন যারা ধৈর্যশীল ভ্রাতৃত্ব বজায় রাখতে গেলে আপনাকে ধৈর্যশীল হতে হবে ধৈর্যশীল যদি আমরা না হই তাহলে ভাইয়ের সাথে ভাইয়ের যুদ্ধ লেগে যাবে ইসলাম বলছে আল তিপান্ন নম্বর আয়াতে আছে নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন আর ভ্রাতৃত্ব বজায় রাখতে চাইলে ধৈর্যশীল হতে হবে আর আমি আমি এখানে উপস্থিত গুরুজনদের শ্রদ্ধা করি তিনি হয়তো হিন্দু ধর্ম সম্পর্কে ভালো জানেন তবে দুঃখিত যে আমি তার সঙ্গে একমত নই ইসলাম সম্পর্কে তার জ্ঞান কিছুটা কম আর ওনার সাথে আমি একমত যে ইসলাম ধর্মে মানুষকে দুই ভাগে ভাগ করা হয় একটা হলো যারা বিশ্বাসী মুমিন আরেক দল হলো কাফির উনি যেভাবে বললেন আর প্রত্যেক ধর্মেই দুই প্রকার মানুষ আছে এমন কি হিন্দু ধর্মে হিন্দু আর অহিন্দু খ্রিস্টান ধর্মে খ্রিস্টান আর অখ্রিস্টান ইহুদি ধর্মে ইহুদি আর নন ইহুদি ইসলামে মুসলমান আর তাহলে ইসলাম আলাদা হলে কি করে আর আমি আমি এখানে হিন্দু হিন্দু আজকের এই লেকচারে ধর্ম নিয়ে কথা বলবো কারণ আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র হিসেবে আমি বেদ পড়েছি আমি উপনিষদ পড়েছি তবে এখানে ছোট্ট একটা মন্তব্য করি হিন্দু ধর্মগ্রন্থ বেদে আছে যে এই মানুষ জাতি সৃষ্টি হয়েছে সর্বশক্তি ঈশ্বরের চারটে অংশ থেকে তার মাথা থেকে এসেছে ব্রাহ্মণ বুক থেকে এসেছে ক্ষত্রিয় আর উরু থেকে বৈশ্যরা ব্যবসায়ী জাত আর পা থেকে শূদ্ররা বর্ণপ্রথা আমি এটা নিয়ে মন্তব্য করতে আসিনি আমি এটা চাই না আমি চাই না হিন্দু ভাইদের মনে আঘাত দিতে ইসলাম ধর্ম এটার অনুমতি দেয় না আমি এসব নিয়ে মন্তব্য করছি না কোন ধর্মের সমালোচনা করছি না আমি কারো সমালোচনা করছি না আমি একথা বলছিলাম যে কোনো ধর্ম ভুল তবে আপনি যদি ভালোভাবে বেদ পড়ে থাকেন আপনি এখানে সবাইকে বলতে পারেন বেদে কথা বলে কিনা যে মাথা থেকে ব্রাহ্মণ এসেছে তার বুক থেকে ক্ষত্রিয়রা এসেছে উরু থেকে এসেছে ব্যবসায়ী বিদ্যান গোত্র যোদ্ধা গোত্র ব্যবসায়ী গোত্র শূদ্র শূদ্ররা হলো সবচেয়ে নিম্নবর্ণ আর ডক্টর আম্বেদকর এটা নিয়ে বই লিখেছেন আমি সব খুলে বলছি না হিন্দু ধর্ম আমি ভালোভাবে পড়েছি আমি হিন্দু ধর্মের অনেক কিছু শ্রদ্ধা করি বেশ কিছুর ব্যাপারে একমত নয় এটা আমাকে আপনি বলতে বাধ্য করলেন পবিত্র আনামের একশো আট নম্বর আয়তে আছে তাহাদিগকে গালি না আল্লাহকে ছাড়িয়ে তাহারা যাহাদিগকে ডাকে কেননা তাহারা গালি দিবে আল্লাহ সুবান এখানে আমি হিন্দু ধর্মের বলেছি কথাটা হলো তারা এক ঈশ্বরের ধারণায় বিশ্বাস করে আপনার প্রশ্নের ব্যাপারে বলি যে আপনি বলেছেন মুসলিমরা তারা মানুষ খুন করে এছাড়াও তারা হত্যা করে আপনি বললেন গরু ঠিক আপনি কথা বলেছেন এই সবগুলো অভিযোগের উত্তর দেওয়া দরকার সময় এখানে কম কয়েকটার উত্তর দিচ্ছি অন্য কেউ প্রশ্ন করেন আপনাদের সবার ভুল ধারণাগুলো আমি ভেঙে দেব ধারণাগুলো ভাঙিয়ে দিলেই তারা ইসলামকে ভালোভাবে বুঝতে পারবে এজন্য আমার লেকচারে সবসময় একটা প্রশ্ন পর্ব থাকে আর আমরাও বলি যখন কেউ সমালোচনা করে আমারও ভালো লাগে যত বেশি সমালোচনা হবে তত বেশি বোঝাতে পারবো তত ভালো করে ইসলামকে বুঝতে পারবেন আমি সেটাই করি ইসলামও বলে সত্যকে ছড়িয়ে দিতে হিকমার সাথে পবিত্র করণের সুরা নেহালের একশো পঁচিশ নম্বর আয়াতে আছে হাসনা মানুষকে প্রতিপালকের পথে আহ্বান করো হিকমত আর সদুপদেশ দ্বারা আর উহাদের সহিত তর্ক করিবে সবচেয়ে উত্তম পন্থায় যখন বলা হয় আমরা আমিষ খেতে পারবো কিনা গরু ছাগল কোরবানি দেয় ইত্যাদি আর অনেক অমুসলিম বলবে মুসলমান আপনারা সবাই নিষ্ঠুর মানুষ প্রাণী হত্যা করেন ভাই আপনাদের আমি বলি একজন মুসলমান খুব ভালো মুসলমান হতে পারে এমনকি যদি সে পুরোপুরি ভেজিটেরিয়ান হয় এটা বলা হয়নি যে আপনাকে অবশ্যই ভেজিটেরিয়ান হতে হবে ভালো মুসলিম হতে গেলে কিন্তু পবিত্র অনেকবারই বলা হয়েছে যখন তুমি মাংস খেতে পারো তখন মাংস খাবে না কেন পবিত্র করণে সুরা মাইদার এক নম্বর আয়ত উল্লেখ আছে বলা হয়েছে যে আমানু হে গন তোমাদের অঙ্গীকার পূর্ণ করিবে আর তোমাদের জন্য কিছু চতুষ্পদ প্রাণীকে হালাল করা হইয়াছে আর কিছু প্রাণী হারাম পবিত্র কোরআনের সুরা না হলে পাঁচ নম্বর আয়াতে উল্লেখ আছে যে আল্লাহ চতুষ্পদ জন্তু সৃষ্টি করিয়াছেন যাহাতে তোমরা শীত নিবারণ করিতে পারো এবং উহাতে বহু উপকার রহিয়াছে এবং উহা হইতে তোমরা আহার করিয়া থাকো পবিত্র কোরণের সুরা মোমিনুনের একুশ নম্বর আয়াতে উল্লেখ আছে তোমরা চতুষ্পদের মাংস আহার করতে পারো আমরা জানি যে আমি সে এখানে অনেক ডাক্তার আছেন আমি একজন মেডিকেল ডাক্তার এতে অনেক প্রোটিন আছে প্রচুর আয়রন আছে আর এগুলো খুবই সুস্বাদু আর এইসব সব আমিষ জাতীয় খাবারে আপনি যে প্রোটিন পাবেন এই পরিমাণ প্রোটিন আর কোথাও পাবেন না আপনি পাবেন না নিরামিষের মধ্যে সয়াবিনে আপনি সবচেয়ে বেশি প্রোটিন পাবেন সেটাও আমিষের প্রোটিনের চেয়ে অনেক কম আর এবার আমি গরু হত্যা নিয়ে কিছু কথা বলি যদি হিন্দু গ্রন্থগুলো পড়েন আমি এখানে কোন ধর্মের সমালোচনা করছি না ভাই একটা প্রশ্ন করেছেন তাই আমাকে সত্য কথাটা বলতে হবে হিন্দু ধর্মে আমিষ খাওয়ার অনুমতি দেওয়া হয়েছে হিন্দু ধর্মগ্রন্থে দেখবেন সাধু সন্ত্র জাতীয় খাদ্য খায় এমনকি গরুর মাংস পরবর্তীতে অন্যান্য বেশ কিছু ধর্মের প্রভাবে যেমন ধরুন জৈন ধর্ম ইত্যাদি মানুষের উপর অহিংসার দর্শনের প্রভাব এসে পড়লো তারা প্রাণী হত্যা বাদ দিল তারা এই দর্শনটাকে তাদের জীবনধারায় যোগ করলো তবে ইসলাম ধর্ম প্রাণীদের অধিকারের কথা বলে থাকে শুধু প্রাণীদের অধিকার নিয়ে আমি একটা লেকচার দিতে পারি পবিত্র কোরআনই আছে পশুর উপর বেশি বোঝা চাপিও না তাদের প্রতি সদয় হও তাদের খাদ্য দাও কিন্তু প্রয়োজনে তোমরা তাদের মাংসও খাইতে পারো আর যদি আপনি অন্যান্য ধর্মগুলো ভালোভাবে দেখেন অনেকে আমিষ খেতে বারণ করেছে এই দর্শনের ভিত্তিটা হলো এই যে আপনি প্রাণী হত্যা করবেন না কারণ তাদের জীবন আছে সে কারণে আমিষ খাওয়াটাও অন্যায় আমির সাথে একমত যদি কোনো মানুষের পৃথিবীতে মানুষ হত্যা না করে থাকে সেখানে আমিই থাকবো সবার উপরে সর্বজনীন ভ্রাতৃত্ব হিন্দু ধর্মে আছে যে সব প্রাণী আপনার ভাই প্রত্যেক প্রাণী হোক সে সাপ পাখি অথবা পতঙ্গ আমি আপনাদের একটা প্রশ্ন করছি যে কোন মানুষটা হাজার হাজার ভাইকে না মেরেও পাঁচ মিনিটের জন্য বেঁচে থাকতে পারে এখানে যারা মেডিকেল সায়েন্স পড়েছেন তারা ভালো বুঝতে পারবেন যে আপনারা যখন নিঃশ্বাস নেন তখন আপনার শরীরে প্রচুর ময়লা জীবাণু ঢুকে সেগুলোকে মেরে ফেলেন তার অর্থ এই ধর্মে বাঁচার জন্য আপনার ভাইদের আপনি মেরে ফেলছেন সর্বজনীন বলে আপনার ভাই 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 বিশ্বাসের ভ্রাতৃত্বে প্রত্যেক প্রত্যেক প্রাণীই আমার ভাই নয় তবে অন্য প্রাণীদের রক্ষা করতে হবে তাদের ক্ষতি করবেন না বিনা কারণে তাদের অত্যাচার করবেন না তবে প্রয়োজন হলে সেগুলোর মাংস খেতে পারেন ইসলামের সর্বজনীন ভ্রাতৃত্ব বলে মানুষ জাতির প্রত্যেকে আপনার ভাই বিশ্বাসের ভ্রাতৃত্বে প্রত্যেক মুসলমানি ভাই ভাই প্রত্যেক প্রাণী আমার ভাই নয় তবে অন্য প্রাণীদের রক্ষা করতে হবে তাদের ক্ষতি করবেন না বিনা কারণে তাদের অত্যাচার করবেন না তবে প্রয়োজন হলে সেগুলোর মাংস খেতে পারেন তাই যে দর্শন বলে আমিষ খাবার খাওয়া অন্যায় কারণ এখানে আপনি প্রাণী হত্যা করছেন বিজ্ঞান প্রমাণ করেছে এমনকি গাছপালারও জীবন আছে আপনারা জানেন তাই এ কথা এখানে খাটছে না যে প্রাণী হত্যা করা অন্যায় তাই এখন এখন তারা যুক্তি ব্যাপারটা বললো যে আচ্ছা গাছেরও জীবন আছে তবে তারা ব্যথা অনুভব করে না তাই গাছ হত্যার চেয়ে প্রাণী হত্যা অনেক বড় অপরাধ আর আজকের দিনে বিজ্ঞান উন্নত হয়েছে আমরা জানি গাছও ব্যথা অনুভব করে এমনকি গাছও কাঁদতে পারে গাছেরও ভালো লাগতে পারে তাই গাছ ব্যথা অনুভব করে না এটা টিকলো না এখানে ব্যাপারটা হলো যে গাছের কান্না মানুষ শুনতে পায় না কারণ মানুষ কানে যে শব্দ শোনে সেটা সীমা টোয়েন্টি সাইকেল পার সেকেন্ড থেকে টোয়েন্টি থাউজেন্ড সাইকেল পার সেকেন্ড এই সীমার মধ্যে কিছু হলে মানুষ সেটা শুনতে পায় এই সীমার নিচে বা উপরে মানুষ কিছু শুনতে পায় না যেমন ধরুন কেউ যদি ডগ হুইসেল বাজায় ডগ হুইসেল ছিলেন যেটাকে বলে সাইলেন্ট ডগ হুইসেল যখন কেউ এই হুইসেল বাজায় এটা সীমা হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড সাইকেল পার সেকেন্ডের উপরে ফর্টি থাউজেন্ড সাইকেল পার সেকেন্ডের নিচে কুকুর ফর্টি থাউজেন্ড সাইকেল পার সেকেন্ড পর্যন্ত শুনতে পায় তাই কেউ যদি হুইসেল বাজায় কুকুর হুইসেলটা শুনতে পারে কিন্তু মানুষ শুনতে পায় না এটাকে বলা হয় সাইলেন্ট ডগ হুইসেল একইভাবে গাছপালার যে কান্না কাটি আমরা মানুষরা কিছুই শুনতে পায় না তবে গাছও কাঁধে তারাও ব্যথা অনুভব করে আমাদের একজন ভাই বললেন যিনি বিষয়টা নিয়ে বেশ তর্ক করছিলেন আর আমাকে বললেন ভাই জাকির আপনার কথা আমি মেনে নিলাম যে গাছপালারও জীবন আছে তারাও ব্যথা অনুভব করে তবে আপনি কি জানেন যে গাছের দুটো ইন্দ্রিয় কম আছে তাদের তিনটা ইন্দ্রিয় আছে পশু পাখির ইন্দ্রিয় আছে পাঁচটি তাই গাছপালা হত্যার চেয়ে পশু হত্যা করা অনেক বড় অন্যায় আমি তাকে বললাম যে ভাই ধরুন আপনার একজন ছোট ভাই আছে সে ছোটবেলা থেকে বোবা আর কালা দুটো ইন্দ্রিয় কম সে বড় হওয়ার পরে কেউ একজন তাকে খুন করে ফেললো আপনি কি বিচারককে বলবেন লর্ড এই খুনিকে কম শাস্তি দিন কারণ আমার ভাইয়ের দুটো ইন্দ্রিয় কম ছিল বলবেন বলবেন আপনি ও লর্ড তাকে দ্বিগুণ শাস্তি দিন কারণ সে একজন নিষ্পাপ মানুষকে হত্যা করেছে তাই ইসলামে এটা কোনো যুক্তি নয় যে দুটো বা তিনটা ইন্দ্রিয় পবিত্র সুরা বাকার আর একশো আটষট্টি নম্বর আছে যে বৈধ খাদ্য বস্তু আছে তা তোমরা আহার করো তার অর্থ যেগুলো বৈধ আর হালাল খাবার সেগুলো খেতে পারো আর এ কারণে আপনারা দেখতে পাবেন যে গবাদি পশু আল্লাহ তালার ইচ্ছায় গবাদি পশু বংশ বিস্তার করে বেশ তাড়াতাড়ি মানুষ এবং অন্যান্য পশুর তুলনায় বেশ তাড়াতাড়ি দ্রুত বংশ বিস্তার করে যদি আপনার কথা মেনে নেই যে মানুষ কোনো গবাদি পশু খাবে না তাহলে পৃথিবীতে গবাদি পশুর পরিমাণ অনেক বেড়ে যাবে অনেক বাড়বে আর বললেন গরু হত্যা করা এ নিয়ে বই লিখেছেন মৌলানা আব্দুল করিম পারেক গো হত্যা গরু করবানি কে জন্য দায়ী যদি ভালোভাবে দেখেন যারা চামড়া নিয়ে ব্যবসা করে গরুর চামড়া মুসলিম অমুসলিম উভয়ই আছে চামড়া গরুর চামড়া তারা এটা করে তাই এটা থেকে যারা উপকার পাচ্ছে এই গোহত্যা থেকে তাদের মধ্যে মুসলিমদের চেয়ে অমুসলিমরাই বেশি তাই যদি ইতিহাস ভালোভাবে জানেন আর যুক্তিও ভালোভাবে বোঝেন আমরা জানি আল্লাহ বলেছেন যে বৈধ খাদ্য বস্তু আছে তাহা তোমরা আহার করো যদি এটা খান এতে কোনো সমস্যা নেই এছাড়াও যদি ভালোভাবে দেখেন তৃণভোজী প্রাণীর দাঁতগুলো যদি দেখেন গরু ছাগল ভেড়া তারা শুধু শাকসবজি খায় তাদের দাঁতগুলো সব সমান যদি আপনারা মাংসাশী প্রাণীর দাঁত ভালোভাবে খেয়াল করেন সিংহ বাঘ চিতা বাঘ তাদের দাঁতগুলো খুব সুচালো তারা শুধু মাছ মাংস খায় যদি আপনি মানুষের দাঁত দেখেন আয়নায় আপনার নিজের দাঁত দেখতে পারেন আমাদের সুচালো দাঁত আছে সমান দাঁতও আছে যদি সর্বশক্তিমান ঈশ্বর আমাদের শুধু নিরামিষি খেতে বলতেন তাহলে আমাদের সূচালো দাঁত দিলেন কেন কেন আমিষ খাওয়ার জন্য তৃণভোজী প্রাণীদের পরিপাকতন্ত্র ভালোভাবে খেয়াল করেন গরু ছাগল ভেড়া তাদের পরিপাকতন্ত্র শুধু নিরামিষই হতম করতে পারে মাংসাশী প্রাণীগুলোর পরিপাকতন্ত্র বাঘ সিংহ চিতাবাঘ তারা শুধুমাত্র আমিষ হতম করতে পারে আর আমাদের মানুষের পরিপাকতন্ত্র আমিষ নিরামিষ দুটোই হজম করতে পারে যদি সর্বশক্তিমান ঈশ্বর আমাদের শুধু নিরামিষই খেতে বলতেন তাহলে কেন এমন পরিপাক তন্ত্র দিলেন যেটা আমিষ নিরামিষ দুটোই হজম করতে পারে তাই বিজ্ঞান দিয়ে যদি পরীক্ষা করেন সৃষ্টিকর্তা আমাদের আমিষ নিরামিষ দুটোই খাওয়ার অনুমতি দিয়েছেন আশা করি উত্তরটা পেয়েছেন যদি আপনার অন্য কোনো প্রশ্ন কোনো ভুল ধারণা থাকে আমি আনন্দের সাথে তার উত্তর দেব একবারে একটা ধারণা বলবেন যাতে আমি তা দূর করার সময় পাই আপনাকে ধন্যবাদ